কখন স্কুলে গেছে, এখনও স্কুল থেকে আসছে না। বান্ধবীদের পেলে গল্প করতেই থাকে। আরে বাড়িতেও তো কাজ থাকে নাকি? এমনিতে আমার শরীরটা ভালো না, এ গল্প করতে পারলে গল্প করবে, নাহলে ফোন করবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। কে এই আসলেন, এই আসলেন এখন।
কি বলো, আমি তোমার রাস্তা থেকে বকবক শুনছি, তুমি একা একা কার সাথে কি বকবক করছো শুনি?
আরে কখন স্কুলে গেছো, একটু তো আসতে হয়, আমি একটু তরকারিটা বানাতে হয়, এ করতে হয়। সেই স্কুলে যেয়ে তুমি লেগে রয়েছো। তুমি তো আর স্কুলে যাও যাও তো, ওরা যেদিনকে যাবা সেদিনকে একেবারে মানে দেরি করে আসতেই থাকবা।
ই বাবা, কি বলো তুমি? গেলাম অতটা এলাম অতটা সময় লাগে, দুটো বাচ্চা ব্যাগ হাতে নিয়ে।
গেল তো টোটোতে, তুমি কি হেঁটে গেছো?
টোটো পাই নাই, হাইটেই গেছি, হাইটে এসি।
এর মধ্যে তুমি চলো, আমার এত দেরি হলো?
হ্যাঁ, তুমি তো আবার বললা ডাক্তারখানায় যেতে, আমি ডাক্তার দেখাই না বললাম, বললাম ডাক্তার এই নাম লিখাও গা, দেখো বসে কবে, সময় লাগে না। তুমি কি আমাকে কম্পিউটার মনে করো নাকি? বাবা গো,
নাও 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 নাও, এখন হয়েছে, তোমার সঙ্গে তর্ক করে পারবো না আমি। আমরা যেন আর স্কুলে দিতে চাই নাই, আমরা দুটো বাচ্চাকে নিয়ে স্কুলে গেছি, কোনোদিন টোটোও করি নাই, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি। হ্যাঁ, কোনোদিন আমাদের স্বামীরা স্বামী মানে একটু স্কুলে দিতেই যেত না, আমরাই দিতে গেছি, নিতে গেছি। আর এদের তো যেদিনকে না থাকে সেদিনকে একটু স্কুলে দিতে যায়, তাতে টোটো করে যায়, টোটো করে আসে, আবার গল্প গুজব করে আবার আসে, তাতে আবার চোদ্দ কথা কথা বলে কাটা কাটা করে উঠবে একেবারে।
এই যে বক বক করতেই থাকবে।
না, ভাত উতলিয়ে পড়ে, ভাত উতলিয়ে পড়ছে, ই করছে, কোনো গ্রাহ্য আছে? এখন রান্না হয় নাই, রান্না করবো, বক বক করবো না কি করবো? বক বকের মতন কাজ করলে তো বক বক করতেই হবে, না হলে তো এরা শিখবে কি করে? ভুলটা যদি না ধরা এরা শিখবে না, এরা চিরকাল তাহলে গল্প করতেই থাকবে। সংসারে কে কখন খাবে সেদিকে উদয় আছে, সেদিকে আর কোনো গ্রাহ্য নেই। ও হলে হলো, না হলে না হলে, এরা হলো এরকম। হ্যাঁ যাচ্ছি, দুধ এসেছে আবার এদিকে, দুধটাও তো রাখতে হয়। যাচ্ছি, একটু দাঁড়ান।
বাবা, এত কথা এত কথা যে টোটো পাইনি বলছি, বিশ্বাসই করছে না, এত বকবকানি। আমি ডাক্তারের কাছে গেলাম, উনি বলেছে তাই, আমার ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন, আমি দেখাবো না, যাবো না, তার জন্য আমাকে হাজারো কথা বলে। কে বাবা ডাক্তার দেখায় হাজারো কথা শোনে কে? না বলো এখন কি করতে হবে বলো।
আমি তো তোমাকে ডাক্তার দেখাতে না করেছি, আমি তো বলছি যে একটু তাড়াতাড়ি বাড়ি আসলে হয়। তুমি তো বান্ধবীদের পেলে আর তুমি
না না, বান্ধবীদের পাইনি আমি, ওই স্কুল ছেলে যে স্কুলে যে বইটা হারিয়ে দিয়েছিল ওই বইটার কথা বললাম,
বইটার খোঁজ পেয়েছো?
বইটার খোঁজ পাই নাই আমি এখনো, বলেছি হোয়াটসঅ্যাপে দিতে। ইংলিশ বইটা আমি এখন মাঝপথে একটা বই কিনবো,
তাহলে স্কুলের গার্জিয়ানরাই বা কেমন, বাড়ির গার্জিয়ানরাই বা কেমন, তোদের কার ব্যাগে বই গেছে বইটা কোটা পারবে না?
দেয়নি তো বইটা, কতদিন তো হলো হারিয়েছে, সেটাই বললাম বলে দেরি হলো। জামা প্যান্ট খুলে এবার কাজে হাত দিচ্ছি।
যাও তুমি স্নান করো, আমার এদিকে সব কাজ হয়ে গেছে, আর কাজে হাত দেওয়া লাগবে না, এবার স্নান টান করো।
ঠিক আছে।